এই কেকটা হচ্ছে আমার বেকিং লাইফে করা সবথেকে বড় প্লাস সবথেকে উঁচু কেক। এই কেকটা আমি বানিয়েছিলাম 4 টিয়ারের মধ্যে। আমি এর আগে 3 টিয়ার পর্যন্ত কেক বানালেও কখনো 4 টিয়ারের কেক বানানো হয়নি। বাট আমার রিপিট কাস্টমার সেটা বানানোর সুযোগ করে দিল। ভাইয়া হচ্ছে আমাকে একটা 4 টিয়ারের কেকের অর্ডার করে, তাও হচ্ছে মাড কেক। উনি আমার থেকে এই পর্যন্ত ২০টার উপরে কেক তো মাস্ট নিয়েছেই। আর সবসময় উনি আমার থেকে মাড কেকটাই অর্ডার করে থাকে। কেন জানি না, উনার থেকে মনে হয় আমাদের মাড কেকটা অনেক বেশি পছন্দ। উনি আর উনার ওয়াইফ সবসময় আমার থেকে হচ্ছে বড়, বড় সাইজের কেক অর্ডার করে থাকে। মিনিমাম ১০ পাউন্ডের মতো হয়ে থাকে একেকটা কেক। আর প্রত্যেকটা কেকই হচ্ছে মাড কেক হয়ে থাকে। উনার এনগেজমেন্ট থেকে শুরু করে আকদ প্লাস ওয়েডিং, এখন হচ্ছে উনাদের ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারির জন্য এই কেকটা অর্ডার করে। প্রত্যেকটা কেকই মাড কেক হয়ে থাকে, যার কারণে এই কেকটাও ভাইয়া মাড কেক অর্ডার করেছিল। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সেজন্য আমি বেশি করে চকলেট গানাশ বা মাডের যে ক্রিমটা থাকে সেটা অ্যাড করে দিচ্ছিলাম। কেকটাও ছিল মাড কেক। খেতে কিন্তু অনেক বেশি মজার। যারা অতিরিক্ত চকলেট লাভার থাকে তাদেরই মেইনলি এই মাড কেকটা বেশি পছন্দ হয়ে থাকে। হয়তো তাদের এই চকলেট কেকটা অনেক বেশি পছন্দ, যার কারণে সবসময় তারা এই কেকটা অর্ডার করে। কিন্তু উপরের ডেকোরেশনটা ছিল ভিন্ন। উপরে কোনো রকমের চকলেটের ডেকোরেশন ছিল না। উপরে ছিল ক্রিমের ডেকোরেশন। মানে ক্রিমের ফ্লাওয়ার হবে, সবকিছুই ফ্লোরাল হবে। তো আমি সেই হিসাবে হচ্ছে কেকটা বানানো স্টার্ট করে দিলাম। ১ম এ একদম নিচের বেসটা আমি করে নিলাম, যেটা ৫ পাউন্ডের মধ্যে ছিল। এই কেকটার ওজন মিনিমাম ১২ থেকে ১৫ কেজি হয়েছিল। আমার ডেলিভারি ম্যান একজনে এটা ক্যারি করতে পারেনি, যার কারণে ২ জন হচ্ছে এই কেকটা ডেলিভারি করার জন্য নিয়ে যায়। এবং তারা হচ্ছে নিজেদের মধ্যেই এটা বলতে থাকে যে মিনিমাম ১৫ কেজি হবে বা ২০ কেজি হবে, মানে তাদের ধারণা অনুযায়ী। কারণ এটা এত বেশি ভারী ছিল। প্রথমত কেকটার পাউন্ড কম হলেও কেকটা দেখা যায় মাড কেকের ক্রিম দেওয়ার কারণে এটার ওজনটা অনেক বেড়ে যায়। যারা হচ্ছে মাড কেক খেয়েছেন বা মাড কেক বানান তারাই জানেন যে মাড কেকের কেকগুলা একটু ভারী টাইপের হয়ে থাকে। কারণ এখানে আমরা ক্রিমের পরিবর্তে চকলেটটা ইউজ করে থাকি, যার কারণে কেকের ওজনটা সবসময় বেড়ে যায়। তো সেক্ষেত্রে এই কেকটা যেহেতু 4 টিয়ারের মধ্যে ছিল, তো ওজনটা অনেক বেশি বেড়ে গিয়েছিল। ২ জন লেগেছে এই কেকটা নিয়ে যাওয়ার জন্য, আর ২ জনের পুরো হাত ফুলে যায় কেকটা ডেলিভারি করতে গিয়ে। মানে ক্যারি করতে গিয়ে ওদের ২ জনের হাত পুরো ফুলে যায়। তো পরবর্তীতে আমাকে জানায় যে, "আপু, এরকম, এরকম অবস্থা। কেকের ওজন তো মনে হয় ১৫ থেকে ২০ কেজি হবে। আসলে এত বড় কেক আমি একদমই মাপতে পারিনি বা এত বড় আমার কাছে কিচেন স্কেলও ছিল না যে আমি কেকটাকে মেপে দেখব।" তো এখানে একটা, একটা করে টিয়ার হচ্ছে আমি চকলেট কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দেন যখন ভালোমতো সেট হয়ে যায়, এরপর হচ্ছে আমি ভালোমতো এটা ফিনিশিং করে নিয়েছিলাম। এই মাড কেকের একটা সমস্যা, সেটা হচ্ছে মাঝখানের যে লেয়ারগুলা, ওগুলো যদি ঠিকমতো সেট না হয় তাহলে কিন্তু আপনি মেইন ফিনিশিংটা করতে পারবেন না। লেয়ারগুলো অনেক বেশি নড়াচড়া করে। যার কারণে ভালোমতো হচ্ছে মাঝখানের লেয়ার গুলাকে সেট করার পরই হচ্ছে উপরে ফিনিশিংটা করতে হয়। তো আমি ৪ টা কেক ভালোমতো ফিনিশিং করে ফ্রিজের মধ্যে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। যেহেতু একটা কেকের উপর আরেকটা টিয়ার বসবে, যার কারণে আমার কেকগুলো সেট হওয়া খুবই দরকার ছিল। এই যে দেখতে পাচ্ছেন, একটা একটা করে হচ্ছে আমি বসিয়ে দিচ্ছিলাম। কেকটা বানাতে আসলে অনেক কষ্ট হয়েছিল। এই বড় কেকগুলা না যেমন অর্ডার নিতে ভালো লাগে, যেহেতু বড় কেক তখন বানাতেও যেমন ভালো লাগে, তেমন অনেক বেশি কষ্টও হয়ে যায় কেকগুলা বানানো। তবুও আমি খুবই মনোযোগ দিয়ে হচ্ছে কেকটা বানানোর ট্রাই করছিলাম। আর ঠিক মতো বসছে কিনা ৪ টা টিয়ার সেটা বারবার দেখছিলাম। কারণ টিয়ার যদি একটু এদিক টেদিক এদিক হয় তাহলে কিন্তু দেখতে আর ভালো লাগে না। আর নিচের যে বোর্ডটা সেটা আমি হচ্ছে ড্রাম বোর্ডগুলা ইউজ করেছিলাম যাতে করে আমার কেকটা ঠিক থাকে। পাতলা বোর্ড ইউজ করলে দেখা যেত কেকটার ভারটা সামলাতে পারত না। যার কারণে আমি হচ্ছে একটু মোটা টাইপের বোর্ডগুলা নিয়েছি। আর এখানের মধ্যে একটা একটা করে হচ্ছে আমি ফ্লাওয়ার এড করে দিচ্ছিলাম। ভাইয়া আমাকে বলেছে যে ক্রিমে ফ্লাওয়ার এড করার জন্য। সেজন্য কেকের মধ্যে যে যে কালার ভাইয়া আমাকে বলে দিয়েছিল প্রত্যেকটা কালার আমি এড করে দিয়েছি। এরপর হচ্ছে কিছু আমাকে এক্সট্রা রিয়াল ফ্লাওয়ার ছিল পিকচারের মধ্যে, ওগুলো আমি একটা একটা করে এড করে দিচ্ছিলাম। কেকটা না এই এতটুকুর মধ্যে না আমার তেমন একটা ভালো লাগছিল না। কেমন কেমন লাগছিল। পরবর্তীতে যখন আমি রিয়াল ফ্লাওয়ারগুলো একটা একটা করে এড করি, কেকের সৌন্দর্য কিন্তু আসলেই বেড়ে যায়। আর এটা হচ্ছে ডিজাইনটা ভাইয়া আমাকে নিজেই চুজ করে দিয়েছে। তো সেই অনুযায়ী হচ্ছে কেকটা আমি একটা একটা করে সাজাচ্ছিলাম। যারা হচ্ছে ওয়েডিং থিম কেক বা গায়ে হলুদের জন্য অর্ডার করতে চান, আমি বলব এই টাইপের কেকগুলো একদম বেস্ট। তো ভাইয়া আর আপুর নামটাও হচ্ছে আমি এড করে দিয়েছি। আর এইটা হচ্ছে কেকের ফাইনাল লুক। আপনারা অবশ্যই জানাবেন যে এ 4 টিয়ার কেকটা কেমন লেগেছে, কারণ এটা ছিল আমার করা সবথেকে বড় কেক।